আজকের এই মহতি জালসার যোগ্যতম সভাপতি সাহেব, সম্মুখের সুধী বয়োজ্যেষ্ঠ বয়োকনিষ্ঠ শ্রোতামণ্ডলী, পর্দার পর্দানাসিনী মা ভগ্নীগণেরা, আল্লাহ রব্বুল ইজ্জাতের অসংখ্য শুকরিয়া যে আজকে এশার নামাজ এই মাহফিলে আদায় করলাম। তারপরে ধীর স্থিরভাবে কোরআন ও হাদিসের আলোচনা শোনার মতো সুযোগ দান করেছেন। আল্লাহ রাব্বুল ইজ্জাতের প্রশংসা উচ্চকণ্ঠে পাঠ করে একবার আলহামদুলিল্লাহ। আর একটু আসতে বলতে বলা যাবে না আলহামদুলিল্লাহ। অতঃপর প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অসংখ্য অগণিত দরুদ ও রহমত বিবর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এখন ঘড়িতে বাজছে সাতটা একত্রিশ, আর আমার সময় কিন্তু আটটা, বেশি হলে খুব আটটা দশ, এক ঘন্টা মোটামুটি ধরে নিন। এইটুকু সময় কিছু আলোচনা রাখবো। আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা এখানে এসেছি, হ্যান্ডবিলটা কি লেখা আছে? কবরস্থান নাকি কি গোরস্থানের দোগাছি ডাবটিপাড়া গোরস্থান কমিটির উদ্যোগে। তো প্রথমে ডাবটিপাড়া, ডাবটিপাড়ার নামটা কেন হলো? আচ্ছা ঠিক আছে, ওদিকে চা দিতে যাবেন না। ডাবটিপাড়া আমি অনেকবার এসেছি। এখানে পাগলপাড়া আছে, ডাবটিপাড়া আছে। তা পাগল কেন? তো পাট, যে পাটের দড়ি হয়, দড়ি বলেছে দড়ি ওই পাট তো কেটে দিও, তো পাট কেটে ঢেরাতে দড়ি করা হয়। তো ও যাকে কাটতে দিয়েছে, তো পাটকে দায়ে বা আপসাতে করে কেটে কেটে কুচি করেছে। তো বলছে একবারে পাগল রে, এ পাগল। আচ্ছা আচ্ছা, তো তার জন্য পাগল পাড়া। আর এখানে ডাবটি পাড়া কেন? এখানে হিন্দু, জৈন, মুসলিম, আহলে হাদিস, হানাফি সমন্বয়ে মিশ্রিতভাবে একটা জামা ছিঁড়ে গেলে তাতে তালি দেয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে জামা শততালি দেওয়া, তা বলছে এটাকে আমাদের গোদা বাংলায় কি বলে তাকে? ডাবটি বলে না ভাই? যে ডাবটি না বলে না? তো এই গ্রাউন্ডটা বিভিন্ন জাতিতে ডাবটি দিয়ে তৈরি করা। কথাটা ঠিক বললাম ভুল বললাম? ঠিক তো? হ্যাঁ ঠিক বলেছি। তাহলে এটা ডাবটি পাড়া। তো ডাবটি পাড়ার লোকগুলো ওখানে মাঝে কি তালি দিতে হবে, ডাবটি দিতে হবে, না ওগুলো পোড়া হবে? ছেঁড়া করা থাকবে না ডাবটি পোড়া হবে? ওগুলো পোড়া করেন ইনশাল্লাহ, ডাবটি থাকবে না, খামতি থাকবে না। আমি আয়াতে কারিমা দুটো পাঠ করেছি, কটা? দুটো। হাদিস পাঠ করেছি দুটো, কারণ সময় তোমার এক ঘন্টা দশ মিনিট, সেদিকে আলোকপাত করতে হবে। তো আমরা এখানে এসেছি, এখানে এই ওখানে চা দিতে যাবে, এই চা দিতে যাবেন না, এটা আবেদন অনুরোধ, চা দিতে যাবেন না। আর যদি চা দেবেন তাকে দিয়ে দেবেন, একদম না। আমরা এখানে এসেছি কিছু নিয়ে যাব। আচ্ছা, গোরস্থান কবরস্থানের উদ্যোগে আমরা তো যতগুলো মানুষ আমরা দুনিয়ার বুক থেকে দুনিয়াতে চিরদিন বেঁচে থাকবো না, আমাদের আবার যেতে হবে, যেতে হবে। তো সঙ্গে করে কিছু নিয়ে যেতে হবে, কিছু নিয়ে যাব। তা আজকে আমার বিষয়টা হবে যেটা আমরা কিছু নিয়ে যাব। কি নিয়ে যাব, সেই নিয়ে যাওয়াটাই আমার আজকের আলোচনা। আজকের বিষয়বস্তু হবে যে আমরা আগামী দিনের জন্য কিছু নিয়ে যাব। ওয়াল তানজুর নাফসুম মা কাদ্দামাত লিগাদ, নজর করে দেখো আগামী দিনের জন্য কিছু নিয়ে যেতে পারছো কিনা। তাই কিছু নিয়ে যেতে গেলে পরে ভালোবাসা মহব্বত রাখতে হবে। কার সঙ্গে? আল্লাহর সঙ্গে। আল্লাহর সঙ্গে মহব্বত রাখতে গেলে পরে কার মাধ্যমে? প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে। সে কথা আল্লাহ তাবারক তাআলা তিনি বলছেন। আল্লাহ রাব্বুল ইজ্জাত বললেন, কুল, নবী দরদি তুমি বলে দাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। ওগো ডাবটি পাড়ার মানুষ, পাগল পাড়ার মানুষ, নদিয়ার মানুষ, পণ্ডিতপুরের মানুষ, চরের মানুষ, যদি তোমরা আমার সঙ্গে, অর্থাৎ আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি বলেন আমার সঙ্গে যদি ভালোবাসা মহব্বত রাখতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমার নবীর ইত্তেবা করো, অনুকরণ করো, অনুসরণ করো, আমার হাবিবকে ভালোবাসো, ইউহিব্বুকুমুল্লাহ, তবে আমার আল্লাহ তাবারক তাআলা তিনি বলেন আমিও তোমাদের সঙ্গে ভালোবাসা রাখবো, মহব্বত রাখবো। কেমন ভালোবাসা রাখবো? ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের পূর্বের পাপসমূহ গুনাহসমূহ আমি ক্ষমা করে দেব। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম, আমি আল্লাহ ক্ষমাশীল, দয়াশীল, দয়াময়, রহমান রহিম।